বাংলাদেশের ডিফেন্স লাইনের দুর্বলতাটা এটা আমরা দেখছি, গোলবারের নিচেও দুর্বলতা আছে। এখন ভারতের বিপক্ষে ম্যাচে এসে যেটা আমরা দেখছি যে সম্ভবত ভারত এবার যে প্লেয়ারটা রায়ান উইলিয়ামস নামে একজন অস্ট্রেলিয়ান বংশোদ্ভূত প্লেয়ার, তিনি পাসপোর্ট মানে চেঞ্জ করে ভারতের হয়ে খেলবে, দুর্দান্ত গোল করতে পারে, করাতে পারে। এখন সেক্ষেত্রে হামজাকে খানিকটা যদি ওই রায়ানকে মোকাবেলা করার জন্য হামজাকে পুরা ডিফেন্সিভ মোডে যদি যায়, হামজার কাছ থেকে আমরা যেটা এক্সপেক্ট করি যে মিডফিল্ড একটু ওপরের দিকে সে অ্যাটাকে, সেই ক্ষেত্রে বাংলাদেশের আসলে ফরওয়ার্ড লাইন কতটা, Morsalin হয়তো একাদশে ফিরবে, রাকিব আছে, মানে ওই জিনিসটা কাভার হবে কিনা যে হামজাকে যদি পুরো নিচে খেলে তাহলে ওইটা আসলে ইন্ডিয়ার ম্যাচের জন্য বাংলাদেশের জন্য খানিকটা চাপ হবে কিনা।
চাপের থেকে মেইন ব্যাপার হচ্ছে যে এই ম্যাচে আপনি মোরসালিনকে স্টার্ট করাবেন কিনা। হ্যাঁ সাদাত ভাই, মোরসালিনকে যদি আপনি স্টার্ট করাতে পারেন, দেন হয়তো আপনি সিকিউরিটি হিসেবে দুই সেন্টার ব্যাকের সামনে আপনি হামজাকে রাখতে পারবেন। হ্যাঁ, কারণ হামজা তখনই মোর অ্যাটাকিং হবে যখন আপনি Morsalin অ্যাবসেন্স থাকবে। দেখেন, আমার কাছে মনে হয় যে এই দলটাতে হামজা, সমিত সোম এবং জায়ান বা যারা সব থেকে ট্যালেন্টেড প্লেয়ার তাদের লেভেলের বা তাদের লেভেলের না, মানে ওই সমসাময়িক এবং ওদের সাথে প্যাটার্ন মিলিয়ে খেলতে পারে শুধু একমাত্র Morsalin. আমার কাছে এটা ব্যক্তিগতভাবে মনে হয় যে he that kind of player যে কিনা এই মুহূর্তে বাংলাদেশ দলে ওই প্লেয়ারদের বাইরে সব থেকে মোস্ট ট্যালেন্টেড প্লেয়ার এবং যে কিনা যে কোনো সময় খেলা মোমেন্টাম চেঞ্জ করতে পারে, he is the Morsalin. সুতরাং মোরসালিনের খেলাটা খুব ইম্পর্টেন্ট এই ম্যাচে। দেন কিন্তু আপনার হামজা হয়তো দুই সেন্টার ব্যাকের সামনে থেকে সিকিউরিটি হিসেবে দুই সেন্টার ব্যাককে হেল্প করতে পারবে, because আমাদের দুইজন সেন্টার ব্যাকের বেশ ভালো প্রবলেম রয়েছে, স্পেশালি তারেক কাজী এবং তপু বর্মনের, সত্যি কথা বলতে। এবং তারা ব্লাইন্ডলি খুব বাজে বাজে মিস্টেক করে ফেলে যখন অপোনেন্ট হাই প্রেসিং করে, যেটা সত্যি কথা। হ্যাঁ, এবং এটা খুব ইম্পর্টেন্ট এবং এটা প্রত্যেকটা ম্যাচেই আমরা দেখেছি তারা তাদের দুইজন কিন্তু পারফরমেন্স একটা কলাপস করে যখন ম্যাচ চলে, ডিউরিং the match. সুতরাং এখানে Morsalin যদি স্টার্ট করে, ফাহিম এবং রাকিব যদি থাকে, তখন হয়তো সমিত সোম বা হামজা মিডফিল্ডে যদি সোহেল রানা যদি এরা স্টার্ট করে, দেন হয়তো সিকিউরিটি হিসাবে আমার কাছে মনে হয় যে মিডফিল্ড ব্লকটা ভালো হবে। এখানে Morsalin স্টার্ট করাটা খুব ইম্পর্টেন্ট, কারণ ও যেভাবে আসলে অ্যাটাকের অ্যাটাকিং সাইডগুলি গোল করার মানে হেবিটটা তার আছে এবং গোল করাতেও পারে। এর বাইরে তো আসলে ফাহিম এবং রাকিব আসলে গোলের জন্য তারা তেমন এই মুহূর্তে ওই ওই অবস্থাটাতে নাই এবং প্রপার জায়গাটা তো তারা যেতে পারে না, যার কারণে কিন্তু লাস্ট ম্যাচে নেপালের ম্যাচে দেখবেন স্টার্টেই কিন্তু হামজা মোড় অ্যাটাকিং খেলেছে, যার কারণে কিন্তু সে গোলগুলি গোলগুলি করতে পারছে। সুতরাং ডিফেন্সে আমাদের একটা বড় ল্যাকিংস আছে, সেখানে আসলে সিকিউরিটি হিসাবে হোল্ডিং মিডফিল্ডার হিসেবে হামজাকে অবশ্যই থাকতে হবে এবং it's depend on আপনি যেটা রায়ান উইলিয়ামসের কথা বলেছেন, Ryan Williams is very talented player, আমি জানি না সে স্টার্ট করবে কিনা, যদি স্টার্ট করে অবশ্যই তাকে এক্সট্রা একটা সিকিউরিটি হিসাবে তাকে তাকে কেউ না কেউ মার্ক করতেই হবে।
মিশু, আপনার কাছেও জানতে চাই যে মানে ভারতের আমি শুধু রায়ান উইলিয়ামস বাদ দিলাম, আরো যারা ফরওয়ার্ড লাইনে আছে তাদের আটকানোর জন্য আমাদের ডিফেন্স আসলে কতটা এই মুহূর্তে প্রস্তুত, আপনি যদি লাস্ট কয়েকটা ম্যাচ আপনি বিবেচনায় আনেন।
আমি তো বাংলাদেশ টিমের প্ল্যান মোটামুটি আমি যেহেতু আন্ডার টোয়েন্টি থ্রিতে কাজ করছি আমি জানি কিভাবে কাজ করে। সো এমিলি যেটা বললো মুরসালিনকে অ্যাকচুয়ালি ডেফিনেটলি টিমের আমি মনে করি যে স্টার্টিং ইলেভেনের দরকার, because Morsalin মানে এমন একটা প্লেয়ার যে গেম চেঞ্জ করতে পারে আমাদের এই মুহূর্তে আমি মনে করি বাংলাদেশ টিম। অবশ্যই রাকিব ভেরি গুড প্লেয়ার, হামজা আছে, সমিত আছে, বাট Morsalin এর একটা আপনার এটা একটা কোয়ালিটি আছে যেটা মানে একটা স্মেল পাওয়া যায় যে একটা সময় অ্যাটাকিং থার্ডে যদি বল পায় আঠারো বিশ গজের আশেপাশে, ও শুটিংও ভালো বা ওয়ান ভি ওয়ান বিট করে গোল করার ক্ষমতাটাও আছে। সো আমি মনে করি যে মোরসালিনকে স্টার্ট করলে ভালো হবে।